ঘরে গিয়ে মা বোনদের কাছে এই মেসেজটা পৌঁছে দিতে পারেন, ইনশাআল্লাহ আমাদের পক্ষে মা বোনদের সমর্থন আসবে। হিন্দু সম্প্রদায়ের মাঝে যদি এই মেসেজটা আমরা পৌঁছে দিতে পারি, ইনশাআল্লাহ তাদেরও সমর্থন আমাদের কাছে পৌঁছবে। আমরা কোনো অন্যায়ভাবে কারোর প্রতি আমরা চাই না যে প্রশাসন অন্যায়ভাবে কাউকে মামলা দিক, কাউকে হয়রানি করুক, এটা আমরা চাই না। চাই সে আওয়ামী লীগ করুক। হ্যাঁ, যারা জুলুম অত্যাচার করেছে, গুম খুনের সাথে শিকার ছিল, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের তদন্ত সাপেক্ষে তাদের বিচার হোক। কিন্তু আমরা কোনো নিরীহ মানুষের পরে কোনো অত্যাচার হোক এবং তাদেরকে মামলা দিয়ে হয়রানি করা হোক, এটা আমরা চাই না। আমরা এদেশের শান্তির সাথে বসবাস করতে চাই, সকলে মিলেমিশে আমরা এই দেশকে উন্নয়নের সর্বোচ্চ শিখরে নিয়ে পৌঁছাতে চাই। আমরা যদি এখানে বিভক্ত হয়ে থাকি, দেশের উন্নয়ন সাধিত হবে না। আমাদেরকে সবাই ঐক্যবদ্ধভাবে এই দেশকে গড়ে তুলতে হবে, এই দেশকে উন্নয়নের উচ্চ শিখরে উঠাতে হবে, অর্থনীতির মুক্তি দিতে হবে, মানুষের মৌলিক অধিকারকে নিশ্চিত করতে হবে। বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে একটি মডেল দেশ হিসেবে আমরা এটাকে দেখাতে চাই সারা বিশ্বকে যে আমরা এখানে বৈষম্যহীনভাবে আমরা সকলে ঐক্যমতের ভিত্তিতে দেশ গড়ার স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে আমরা ঐক্যবদ্ধ। সেক্ষেত্রে আমরা এমন কোন শক্তিকে আর ক্ষমতা দেখতে চাই না যারা অতীতে যাদের রেকর্ড রয়েছে, দুর্নীতির রেকর্ড রয়েছে, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, গুম খুনের সাথে জড়িত ছিল, তাদেরকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। আমরা চাই দশদলীয় জোটের প্রার্থী বাংলাদেশের যেখানে যেখানে আছে তাদেরকে আমরা নির্বাচিত করে আমরা সংসদে তাদেরকে পাঠিয়ে আমরা উন্নয়ন, দেশের উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, বৈষম্যহীন দেশ, জুলুম অত্যাচার, গুম খুন এবং দুর্নীতিমুক্ত দেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই। সেক্ষেত্রে আমাদের ভাইদের যেমন অবদান রাখতে হবে, আমাদের মা ভগ্নীদের তেমনি অবদান রাখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার যে অবদান, সেই অবদানকে কেউ প্লাস মানে কেউ এটাকে ছেড়ে আগে অগ্রসর হতে পারেনি।
এগিয়ে আসে, আমরা সমন্বিতভাবে চেষ্টা করি, ইনশাআল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। আমাদের বিজয়কে কেউ রুখতে পারবে না, আমাদের বিজয় সুনিশ্চিত। আমি দীর্ঘায়িত করব না। আমি বলতে চাই, এই অবহেলিত অঞ্চল দিঘুলিয়ার অনেক সমস্যা রয়েছে। মিল কলকারখানার কথা বলেছে ভাই, এগুলো বন্ধ হয়েছে। আমাদের যোগাযোগ ব্যবস্থার অনেক দুর্বল অবস্থা, আমাদের একটি ব্রিজের দরকার। আমাদের যা কিছু সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধানের জন্য আমরা ইনশাআল্লাহ আপনাদের কাছে প্রতিশ্রুতি দিতেছি। আমি যদি নির্বাচিত হই, আমি আপনাদের নেতা হিসেবে আপনাদের সামনে উপস্থিত হব না, আপনাদের খাদেম হিসেবে, সেবক হিসেবে আপনাদের মাঝে, আপনাদের পাশে আমি থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, দেশের পরিবর্তনের জন্য দোয়া করবেন, দেশ যাতে গোলামির জিঞ্জিরাত থেকে মুক্তি পেয়ে স্বাধীনভাবে মাথা উঁচু করে আমরা দাঁড়াতে পারি। আমরা জীবন দেব, কিন্তু কারো কাছে আমরা মাথা নত করব না। আমরা একমাত্র মাথা নত করবো এক আল্লাহ পাকের কাছে, তাছাড়া আমরা কারো কাছে মাথা নত করবো না ইনশাআল্লাহ। এদেশ একদিন ইসলামের, এদেশে ইসলামের বিজয় আসবেই আসবে ইনশাআল্লাহ। আমরা কাজ করতে থাকি, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদের বিজয় দান করবেন। মা ভগ্নীদের অধিকার আমরা নিশ্চিত করতে চাই, তাদের যথাযথ সম্মান মর্যাদা আমরা দিতে চাই, যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই, স্বাস্থ্য বিষয়ে আমরা প্ল্যান রয়েছে, এখানে সুচিকিৎসার ব্যবস্থা, হাসপাতাল সহ যা যা ব্যবস্থা করার আমরা সেটা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সার্বিকভাবে দেশের উন্নয়ন, এলাকার উন্নয়নে আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন। আমরা একটি জাতীয় নির্বাচনে যেমনিভাবে এই আসনে আমরা দেওয়াল ঘড়ি প্রতীকে সিল মারব, এর জন্য আমরা ক্যানভাস করব সর্বস্তরে, প্রতি একটি ঘর যেন বাকি না যায় তার জন্য আমরা কাজ করে যাব। আরেকটি বিষয় আছে, এবারের নির্বাচনে দুইটি ভোট রয়েছে। একটি হচ্ছে মানে হা না ভোট, গণভোট। সেই গণভোটে হার পক্ষে আমরা অবস্থান নিয়েছি, কেউ কেউ না ভোটে অবস্থান নিয়েছে। না ভোটে অবস্থান নেওয়ার অর্থ হচ্ছে যে তারা ক্ষমতায় আসবে আর যা ইচ্ছা তাই করবে, আগের মতো স্বেচ্ছাচারিতা করবে, তারা কর্তৃত্ব করবে এবং তারা ইচ্ছা মতো দেশ পরিচালনা করবে। আর না মানে হ্যাঁ ভোটের অর্থ হচ্ছে যে কোনো অবস্থাতে এগুলি করা যাবে না। এখানে দেশকে 100 বছর আগায় নিয়ে যেতে হবে। হ্যাঁ, এই দেশের মধ্যে মানে স্বেচ্ছাচারিতা করা যাবে না, যা ইচ্ছা তাই করা যাবে না। এটার কিছু নীতিমালা তৈরি করা হয়েছে, যেটার পরে আমরা স্বাক্ষর করেছি। আমরা হা ভোটের পক্ষে ক্যানভাস করব। জাতীয় নির্বাচনের পক্ষে যেমন আমরা দেওয়াল ঘড়িতে ভোট দিব, সিল দিব, তেমনি ভাবে আমরা হা ভোটের পক্ষে আমরা সকলে অবস্থান নেব এবং সে ব্যাপারে আমরা ভোট দেব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাবকে তার বক্তব্য দেওয়ার জন্য। একটা ঘোষণা আছে, আগামী 27 তারিখ দুপুর 2টায় খুলনা সার্কিট হাউস ময়দানে জামাত ইসলামের উদ্যোগে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। ওই জনসভায় খুলনার 6টি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জনাব ডাক্তার শফিকুর রহমান এবং খুলনার 6টি আসনের 6 জন ক্যান্ডিডেট সহ স্থানীয় এবং জাতীয় নেতৃবৃন্দ কথা বলবেন। এই 27 তারিখে আমাদের সবাইকে খুলনায় যেতে হবে, তৈরি আছেন? ওই দিনে যার যে কাজ কাম আছে 12টার আগে শেষ করে খেয়ে দিয়ে ট্রলারে যেতে হবে। হাজার হাজার লোক খুলনার পার্শ্ববর্তী দিঘলিয়া থেকে যেতে হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা কি বলবো না, আমি আপনাদেরকে অবগত করছি, আমাদের সমাপনী বক্তব্যের পরে আমরা মিছিল নিয়ে বারাকপুর বাজারে যাবো ইনশাল্লাহ। আর আজান আগে চলে যাবো ইনশাল্লাহ। আর আমরা যে তাবারকের ব্যবস্থা করেছিলাম, আমাদের মা বোনেরা এত পরিমাণ উপস্থিত হয়েছে যে পুরুষ ভাইদের কাছে হয়তো তাবারকটা আসবে না, এই জন্য কেউ কিছু মনে করা যাবে না ইনশাল্লাহ, ঠিক আছে? 500-600-র উপরে মহিলা। জি, এই পর্যায়ে আমাদের মাঝে সমাপনী বক্তব্য নিয়ে আসবেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি বারাকপুর ইউনিয়ন শাখার আমির শওকত আকবর মোড়ল।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই প্রোগ্রাম আপনারা সফলভাবে সফল করেছেন, এজন্য আপনাদের আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমাদের মেহমানরা যে বক্তব্য দিয়েছেন এর উপরে আমাদের প্রতিষ্ঠিত থেকে আমাদের ময়দানে কাজ করে দেয়াল ঘড়ি প্রতীকের বিজয় ছিনিয়ে এনে তারপরে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। পারবো তো? আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন।
আগামী 27 তারিখে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে মা বোনেরা যাবে ইনশাআল্লাহ। এই জন্য মা বোনেরাও এই প্রোগ্রামে যাওয়ার জন্য স্বতঃস্ফূর্তভাবে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা মিছিল আকারে বারাকপুর বাজারে পৌঁছাবো, কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা করা যাবে না, সিরিয়ালবদ্ধ ভাবে আমরা আমাদের মিছিলে যাব। নামাজ এখানে পড়ে যাবো, নামাজ এখানে পড়ে যাবো।
এইখানে পড়ে যাবো। সকলে সিরিয়ালবদ্ধভাবে শৃঙ্খলা ভাবে যাব, কোন প্রকার কোন বিশৃঙ্খলা করা যাবে না। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা চেয়ারগুলো গুছাই ফেলুন। মা বোনরা কোন প্রকার বিশৃঙ্খলা ব্যতীত সুন্দরভাবে আপনারা আপনাদের স্থান ত্যাগ করবেন। কোন প্রকার কোন বিশৃঙ্খলা ব্যতীত আপনারা সুন্দরভাবে আপনাদের স্থান ত্যাগ করবেন। হ্যাঁ, মা বোনেরা একটু পরে বের হন, পুরুষরা বের হন একটু পরে, মা বোনেরা বের হন, মা বোনেরা পুরুষরা বের হন একটু পরে বের হন। আগামী 27 তারিখে মা বোনেদের যেতে।
মাশাআল্লাহ, অনেক লোক হইছে।
লাইভ করতেছি না, অ্যাড হয়েছে কয়জন?
100 জনের মতো রইল, আর রয়ে গেছে।
হয়ে যাবে।
হয়ে গেলাম আমরা।
<laughs>